আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমার সামনে যে বকনাটা দেখতেছেন, এই বকনাটা কিন্তু আবার পুনরায় হিটে আসছে। গত পনেরো দিন আগে আপনাদেরকে এই গরুটা দেখাইছিলাম আমি। তাই প্রথমে প্রথম হিটটা আমি মিস করছি। এটা হচ্ছে আপনার মন্ডি জাতের বকনা, বয়স হচ্ছে দুই বছর এক মাস। তা প্রথম হিট আমি মিস করছিলাম, তা আজকে আবার পুনরায় গরম হচ্ছে। হিটে আসার কারণে আমি এটা সাইওয়াল জাতের সিমেন্ট দিচ্ছি। তা বকনার সাইজ ছোট, এখনও গরু দাঁতেই নেই। সাইওয়াল জাতের আপনার ক্রস যেটা আছে, মানে পঁচাত্তর পার্সেন্ট বীজ, এটা দিচ্ছে যাতে বাছুর বড় না হয়। তো ডাক্তার আমাকে বললো যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য, তো আমি হান্ড্রেড পার্সেন্ট এগ্রি হয়নি, কারণ বকনা ছোট, কারণ এক বছর সর্বোচ্চ বেশি বড় হবে না, এই জন্যে পঁচাত্তর পার্সেন্টে দিলাম। প্রথম বকনাটা হওয়ার পরে যখন ডেলিভারি ঠিকভাবে হয়, বাছুর যখন পেটে বড় হয়ে যাবে তখন ডেলিভারি করার অনেক সমস্যা। তাই পরের বারে যখন আছে সেকেন্ড টিপে যখন আছে, সেকেন্ড বারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাহিওয়াল দেওয়া যাবে। আর হান্ড্রেড পার্সেন্ট দিলে মিনিমাম পঁচাশি থেকে সাতানব্বই পার্সেন্ট পর্যন্ত বের হবে ইনশাল্লাহ। তাই এইভাবে জাত উন্নয়ন করবেন। আপনাদের যদি এরকম আছে দুই চারটে দেশি বকনা বা ক্রস জাতের বকনা, এগুলোর ভিতরে আপনারা সাহিওয়াল বক বীজ দিতে পারেন। সাহিওয়াল বা ব্রাহ্মা, মুন্ডি বা ফ্রিজিয়ান জাতের যে বকনাগুলো আছে, জাত উন্নয়ন। তা আমি এটা চিন্তা করতেছি আমার বাড়ির গরু, এটার থেকে আট দশটা বাছুর নেবো ইনশাল্লাহ। তা আমি হচ্ছে এসিআই এর বীজ দিলাম। আপনার এসিআই এর হচ্ছে জার্সি যে বীজটা আছে, ক্রস যেটা জাত, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ ভিডিও শেষে যে কোন জাতের বীজ দিলাম। তা আমাদের এটা হচ্ছে ডাক্তারটা মোটামুটি ভালোই আছে, তাজুল ভাই। ওনার সাথে আমার সাথে দীর্ঘদিনের একটা ভালো সম্পর্ক। ওনার বাড়ি আমার এখান থেকে অনেক দূরে, তারপরেও মোটামুটি ওনার সাথে ভালো সম্পর্ক। আর সিমেন্ট দেওয়ার পরে সবচেয়ে বড় কাজ হচ্ছে আপনার গরুকে গোসল করানো, কারণ সিমেন্ট দেওয়ার পরে হিটে আসে। এই জন্য আমি কি করলাম, আগে প্রথমত আপনার গরুকে সিমেন্ট দেওয়ার পরে আগে গোসল করালাম, ঠান্ডা করে নিলাম এবং দুই ঘন্টা ধরে কোনো খাবার দেওয়া যাবে না, উপরের দিক করে বেঁধে রাখতে হয় যাতে সিমেন্টটা কাজে লাগে, না হলেও নষ্ট হয়ে যায়। তো অনেকে ভাবে গরুকে সিমেন্ট দেওয়ার পরে গরু হিট থাকে না, নষ্ট হয়ে যায়, আবার পুনরায় সিমেন্ট দেওয়া লাগে। আর বেশ কিছু কারণ আছে। প্রথমত আপনারা যারা গরুকে সিমেন্ট দেবেন, দেওয়ার পরে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কী করবেন, গরুকে গোসল করাবেন এবং কী করবেন, দুই ঘন্টা কোনো খাবার দিবেন না, দুই ঘন্টা খাবার না দেবেন। হ্যাঁ, খাবার যদি দেন তাহলে আবার কী করবে, পুনরায় হিটে আসবে। তাই আপনারা অনেকে ভুল করেন, করার কারণে গরুটা আবার পুনরায় নষ্ট হয়ে যায়। আর এরকম করে কি হয়ে যায়, দেখা গেল একটা গরু দুই থেকে তিনটা বাছুর দেওয়ার পরে আর হিটে আসে না, নষ্ট হয়ে যায়।
তা আপনারা ইনশাল্লাহ এই কাজ করবেন না। তা আপনাদের বাড়িতে যেরকম গরু আছে তাহলে আপনারা জাত উন্নয়ন করতে পারেন। তাই এটা আমার নিজের সব বাইরের গরু, দেশের ভিতরে বীজ দিয়েছিলাম। তা আপনারা এইভাবে জাত উন্নয়ন করতে পারবেন। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আমি নতুনভাবে শুরু করতেছি। আর খামারের কাজটা ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু হবে। গাছটা সব কাটা শেষ, ফাড়াও শেষ, টিন ইনশাল্লাহ নিয়ে আসছে। তা মিস্ত্রি দুই দিন পরে আসতে চাইছে, মিস্ত্রি এখনও সময় দিতে পারতেছে না। গরু খামারটা পুরো কাজ শেষ হওয়ার পরে আপনাদেরকে ইনশাল্লাহ একটা ভিডিও দিব। আর এই খামারের পেছনে কত টাকা খরচ হলো, খোয়া যা আছে খোয়াটা ওগুলো ভেঙে নেওয়া শেষ। আর আমার এই কাজকর্ম দেখে গ্রামের অনেকে অনেক টিটকেটি করতেছে আমার সাথে, কয় পাগল ছাগল চাকরি ছাড়ে দেয় সেগুলো করতেছে। তো মানুষ চাকরি আর শখে ছাড়ে, অনেকে পরিশ্রম করার পরে যে পরিশ্রমটা শহরে করা হয় ওটা আমি বাড়িতে করি। ইনশাল্লাহ বাড়িতে থাকা হবে, নিজের বাবা মার সাথে থাকা হবে, সন্তানদের সাথে। আর বাইরে তো পরের দাসত্ব করে, এটা আপনারা সবাই জানেন। তা আমি চেষ্টা করতেছি, আপাতত বসে আছে, বসে না থেকে কিছু করার চেষ্টা করতেছি। তা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যাতে পিছপা না হতে পারে। তারপরে গ্রামের মানুষ অনেকে কথা বলতেছে, বন্ধু বান্ধব আছে অনেকে অনেক ধরনের কথা বলতেছে, টিটকেরি করতেছে যেটা বলা হয়। তাই পর কথা কান দেওয়ার সময় নেই। এসিআই কোম্পানির A G Sahiwal cross seventy five percent, আর বুলের নাম হচ্ছে জলসেরি। মোটামুটি এই বীজটা ভালো, খারাপ না, যদি ভালো পার্সেন্ট বের হয় ইনশাল্লাহ। তো এই কোম্পানির বীজ দিলাম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। তো আপনারা ভালো থাকবেন বন্ধুরা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।